পর্তুগালে মুখের পর্দা অথবা নেকাব নিষিদ্ধ করার জন্য একটি বিল সংসদে পাশ হয়েছে। 17ই অক্টোবর এই বিলটি পাশ হয়। অতি ডানপন্থী দল ছেগা পার্টি এই বিলটির প্রস্তাবনা দিয়েছে। এখন এই বিলটি সংসদে তোলা হবে আলোচনার জন্য। ওই বিলটিতে বলা হয়েছে, পাবলিক প্লেসে কেউ নেকাব পরা থাকলে তাকে 200 থেকে 4000 ইউরো পর্যন্ত জরিমানা করা হতে পারে।
Introducing Eco Kitchen Degreaser, the eco-friendly way to make your kitchen shine, whether it's a restaurant, takeaway or fast food joint.
এছাড়াও কাউকে জোর করে পরানো হলে তার 3 বছর জেল হতে পারে। এই বিলটি এখন আলোচনার জন্য সংসদে তোলা হবে। অন্যদিকে বলা হয়েছে, পর্তুগাল এই বিলটি আইন আকারে পাশ করলে ফ্রান্স, বেলজিয়াম, অস্ট্রিয়া এবং নেদারল্যান্ডের মতো তাদের দেশেও নেকাব নিষিদ্ধ হবে। এসব দেশগুলোতেও হিজাব, কোনো কোনো জায়গায় নেকাব নিষিদ্ধ রয়েছে। পর্তুগালের 10টি দলের মধ্যে চারটি দল এটির পক্ষে ভোট দিয়েছিল এবং বাকি চারটি দল বিপক্ষে ভোট দেয়। অন্যদিকে দুটি দল কোনো ভোট থেকে বিরত থাকে। তারা বলেছে, এটি পাশ করা হলে বা আইন আকারে করা হলে বৈষম্য তৈরি হবে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।